kohinoor মাংস রান্তাছ না?
হ্যাঁ হ্যাঁ, ফারুক ভাইয়ের দাওয়াত।
দুস্ত কিন্তু আয় পড়ছে গেরান শুনে।
হ্যাঁ, গ্যারান্টি দাওয়াত।
গ্যারান শুনে আইসি বাড়ি থেকে।
হ্যাঁ, পিঠা কিন্তু বানাইবে ফারুক, বুঝছ?
এ তে তো আজকে সকালে খানা খাবো, আসলে খালি রুটি খাইলি হইতো, আরো ভালো হইতো।
তা আরো ভালো না পিঠা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে এই শীতের দিনে শীতের মৌসুমে সকালবেলায় দেখেন কি আয়োজন করছি। এই যে আপনার মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করবো, আর এই যে এই দেশের মানিকগঞ্জের বিখ্যাত পিঠা চিতই পিঠা এটি রান্না করবো, আর ভাত আর এই ভাজি করে দিচ্ছি আগে যাতে পোলাপানে খাইতে পারে, তার জন্য। চলুন রান্না করি, দেখেন পাশে থাকেন। আগে সব কিছু রেডি করে রাখছি কুইটা, যাতে তাড়াতাড়ি বসান যায়। জাল ধরায় দিই।
কিরে বোনের খবর দিছ?
মাংস রান্না করি নাই তো মা এখনো।
রান্না হয় না এখনো।
না না পারে এই যে আরিয়ানের মাই কইছে তাই
কি কইছে আরিয়ানের মা?
কইছে কি যাও মাংস নিয়ে হোগা
এই যে কড়াই দিয়ে বহাই দিলাম।
খিচুড়ি দিয়ে খামু।
এই যে কাঁচা মরিচ, পেঁয়াজ, গরম মশলা সব একসাথে দিয়ে দিতেছি তেলে, গরম হয়ে গেছে। যা আদা রসুন বাটা দিয়ে দিই, ফ্রিজে রাখছিলাম তো শক্ত হয়ে গেছে। এই যে আমার মরিচের সাথে, এই যে হলুদের সাথে, এই যে লবণ, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। মশলাটা ভালো করে কষায় আহ, কষায় নইলে ইয়ে করে কষা রাইখে দিই।
kohinoor মাংস রান্তাছ না?
হ্যাঁ হ্যাঁ, ফারুক ভাইয়ের দাওয়াত।
দুস্ত কিন্তু আয় পড়ছে গেরান শুনে।
হ্যাঁ, গ্যারান্টি দাওয়াত।
গ্যারান শুনে আইসি বাড়ি থেকে।
হ্যাঁ, পিঠা কিন্তু বানাইবে ফারুক, বুঝছ?
এ তে তো আজকে সকালে খানা খাবো, আসলে খালি রুটি খাইলি হইতো, আরো ভালো হইতো।
তা আরো ভালো না পিঠা আছে, চিতই পিঠা বানাইবো মুরগির মাংস দিয়ে।
রাতে দাও দিলে আমি সকালে খাইতাম না,
হ, তাই তো আগে কয়ে দিবে না তুমি, কেমন
রাত্রে
হ্যাঁ, মনে থাকে না
কথা?
গেলাম রাত ভরে বয়া আটা না হুতার বসা করতাম না।
তাইলে।
বাবুর সিগিনি কয়ে দিত আগে না।
আগে দাও দাও লাগে না, এখন সকালে দাও দিলে হয়।
তরকারি যে আমার কষানো হয়ে গেছে গা, তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এই যে বাহ, এই যে হয়ে গেছে তরকারি হয়ে গেছে। এখন তরকারি নামাই ফেলামু, নামায়া পিঠার জন্য গরম পানি দিব।
আমি পানি দিয়ে একটু
গুড়ি একটু লবণ দিয়ে দিলাম। এখন এই যে পানি গরম হয়ে গেছে গা, এখন পানিটা দিয়ে দেবো আর কি। মানিকগঞ্জ বিখ্যাত পিঠার এই যে গুড়ি গুলানো হয়ে গেছে।
গুড়ি গুলানো হয়ে গেছে গা। এখন
গরম পানি দিছি হালকা করে, একটু লবণ দিছি। হ্যাঁ, লবণটা হয়েছে নাকি একটু দিই তো। হ্যাঁ হয়েছে হয়েছে।
বানাও দেখি।
এখন খোলায় দিয়ে দেখি হয় নাকি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ছোট ছোট করে দিই প্রথমত।
এই যে এতগুলো হয়ে গেছে গা। kohinoor, আমি কিন্তু একাই খাওয়া ফেলাইতেছি, তোমাকে তো দেরি হইব, তো আমি এই যে খাবার লাগছি এখনই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। kohinoor আসো আসো, শুনে যাও, তুমি বানাইলে তোমার একটু খাওয়াই দিই। হুম হুম বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মজা হয়েছে। বাবা চেয়ারায়।
kohinoor বাবুর্চি হয়ে গেছে প্রায় না?